হবে এভাবে সকলে মিলে মিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সদার থাকতে হবে কথিত শৈরচানি শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে কোন সরকার থেকে আশ্রয় দিয়েছে দাওয়ারি কথা

আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করতে হবে